সন্ধ্যার নাস্তায় আজকে চাউমিন করেছিল আপু। সবাই মিলে একসাথে খুব আনন্দের সাথে একটা সন্ধ্যা পার করেছি। সকালবেলা আপুকে একটু কাজে হেল্প করেছিলাম, সে তো কিছু করতে দিতেই চাচ্ছে না। তারপরেও একেবারে বসে থাকতে ভালো লাগছিল না, একা একা একটা মানুষ কাজ করবে আর সবাই বসে বসে দেখবো, বিষয়টা কেমন লাগে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে। সকাল সকাল আমার ননদ লুচি করেছিল, আজকে লুচি আর আলুর দম করেছিল। সবাই মিলে একসাথে বসে গরম গরম লুচির সাথে আলুর দম আর গল্পটা বেশ জমে গিয়েছিল। যেহেতু শীতকাল, গরম গরম যে কোনো নাস্তা হলেই খুব বেশি ভালো লাগে খেতে। সকালে খাওয়া দাওয়ার শেষে দেখলাম যে আপু দুপুরের জন্য বিরিয়ানি রান্না করেছে। আজকে মানে সবই <laughs> বলতে গেলে আমি যখন বেড়াতে আসি সে আমার পছন্দের সবগুলো খাবার করার ট্রাই করে। তারপরে দেখলাম যে সকাল সকাল গরম ধোয়া ওঠা দুধ চা এনে হাজির করেছে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু আপুকে কাজে হেল্প করি, তাই সিঙ্কে চলে এসেছি। যেগুলো থালাবাটি হয়েছে একটু ধুয়ে দিব, পরিষ্কার করে দিব। একেবারে বসে থাকলে দেখা যায় কি ভালো লাগে না। কাজের মানুষ যদি একরকম বাড়িতে থাকি, সবসময় কাজের মধ্যে থাকি, আর বেড়াতে আসলে একেবারেই কিছু না করে সময় যেন কাটতেই চায় না। সেজন্য জোর করে একটু চলে আসলাম রান্নাঘরে। আপুর একেবারে সব কাজে হেল্প করতে না পারলেও কিছুটা তো করে দেই। থালাবাটি ধোয়া শেষ করে আমার বাবুর জন্য এখানে খাবার বসিয়ে দিয়েছিলাম, সকালের ওটস রান্না করছিলাম। এখানে দুপুরে সবাই খাওয়া দাওয়া করছিল, সেখানে সেও গিয়ে বসে পড়েছে, তার বোনের সাথে খাওয়া দাওয়া করবে। সবাই খাওয়া দাওয়া শেষ, আমি তাকেও খাইয়ে দিয়েছি। এবার আমি খেতে বসলাম। বিরিয়ানিটা অনেক বেশি মজা ছিল। আপুর হাতে বিরিয়ানি সবসময় অনেক বেশি সুস্বাদু হয়। তার কাছ থেকে আমি কয়েকবার এটা শিখে নিয়েছি, তারপরে দেখা যাচ্ছে তার মতো এত স্বাদ আমার হাতে বিরিয়ানিটা হয় না। দুপুরের পরে একটু বাইরে যাব আমি আর আপু, সেজন্য একটু রেডি হয়ে বের হয়ে নিয়েছি। কিছুটা কেনাকাটা আছে, বাজার করার আছে আপুর কিছু।
এখানে আপু পালং শাক কিনছিল। শীতকালের সবজিগুলো অনেক বেশি মজার হয় আর খুব ফ্রেশ হয়। শীতকালে দেখা যাচ্ছে আপনি যে কোনো কিছু খেয়ে খুব বেশি শান্তি পাবেন। এখানে আপুর মেয়ের এক বান্ধবীর ছোট বোনের বার্থডে আজকে, তাই কি গিফট কিনবে সেটা নিয়ে একটু দেখছিলাম। পরে একটা ডল নিয়ে নিয়েছি। এখানে ভ্যান গাড়ির জুতোগুলো যেগুলো দেখছিলেন এগুলো কিন্তু দেখা যাচ্ছে বাজেট ফ্রেন্ডলি হয় খুব। ঘরে শীতে যেহেতু ফ্লোর খুব ঠান্ডা থাকে, এই স্যান্ডেলগুলো আপনারা নিতে পারেন। আমি তো এখানে দেখে দেখে দুই জোড়া স্যান্ডেল নিয়ে নিয়েছিলাম। এরপরে আপু যা বাজার টাজার করার সব বাজার করে আমরা একসাথে এখন বাসায় চলে আসছিলাম। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার পরে এখানে আমরা হচ্ছে রাতে যে খাবারগুলো সেগুলো রেডি করে নিচ্ছিলাম। আর সন্ধ্যার জন্য আজকে আপু চাউমিন করছিল, সেখানে একটু তাকে খোটাখাটা করে গুছিয়ে দিলাম।
এবারে আপু চাউমিন রান্না করছে, আমি সেখানে একটু গিয়ে তাকে হালকা পাতলা হেল্প করে আসলাম। ওই যে বললাম না, একেবারে বেশি না পারি, টুকটাক যতটুকু পারি তাকে একটু হেল্প করার চেষ্টা করছি। আপুর প্রত্যেকটা নাস্তা এবং খাবার অনেক বেশি মজার হয়। এখানে সন্ধ্যা শেষে চাউমিন নিয়ে সবাই একটু দুষ্টামি ফাজলামি করছিলাম। আমার বেবিটা খুব বেশি দুষ্টামি করছিল, সে একা খাবে, তাকে কেউ খাওয়াই দিতে পারবে না। এবারে আমরা খাওয়া দাওয়া শেষ করে রাতে চলে আসলাম। আপুকে আরেকটু তরকারিতে কেটে কুটে হেল্প করে গুছিয়ে দিই। এটা হচ্ছে সকালের জন্য, যেহেতু এখন ঢাকায় গ্যাসের খুবই প্রবলেম, দেখা যাচ্ছে সব কিছু রাতে কুটে কেটে রান্না করে না রাখলে সকালবেলা গ্যাস পাওয়া যায় না, খুব একটা ঝামেলা পোহাতে হয়। সেজন্য কেটে এখানে আজকে আমি তার কাছে নতুন একটা পালং শাকের রেসিপি সে তার কাছ থেকে শিখে যাব। আর এখানে আমার হাতের যে ধনিয়া পাতার চাটনি আপু খুব বেশি পছন্দ করে, আমাকে বললো ভাবি আজকে করে দাও, তাই তার জন্য ধনিয়া পাতার চাটনি করার জন্য এখানে ধনিয়া পাতা আর টমেটো আমি যতটুকু পরিমাণে করব কেটে নিচ্ছি। ধনিয়া পাতাটা খুব কুচি কুচি করে কেটে নেব, যতটা মিহি করা হয় এটা খেতে বা দেখতে ততটা বেশি সুন্দর হয়। এখানে আমি যতটুকু পারি কুচি কুচি করে নিচ্ছি। এখানে কিছুটা পেঁয়াজ আর সামান্য কাঁচামরিচও কেটে নিলাম। পেঁয়াজটা একেবারে কুচি কুচি করে নিতে পারেন, বেশি মোটা করে থাকলে গালে পড়বে বা দেখা যাবে, দেখতে ভালো দেখা যাবে না। ব্লেন্ড করেও নিতে পারেন, তবে ব্লেন্ডের থেকে এখানে পেঁয়াজ কুচিটা আর কাঁচামরিচ এখানে এভাবে ফালি করে কাটাটা দেখতে সুন্দর দেখা যায়। এখানে কিছুটা হলুদ, কিছুটা লবণ আর কিছুটা জিরার গুঁড়া দিয়ে নিয়ে এটাকে হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়া ভাজি করা যাবে না। হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে ধনিয়া পাতা আর টমেটোগুলো দিয়ে নিতে হবে। দিয়ে এটাকে একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, লো আঁচে, হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে জিনিসগুলো পুড়ে যাবে। আস্তে আস্তে করে করতে করতে দেখবেন এক পর্যায়ে টমেটোটা একেবারে গলে পানি ছেড়ে এটা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি এটা নামিয়ে নিতে পারবেন। এরপরে সব কাজ কমপ্লিট করে রাতের খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম আমরা সবাই। এখানে যে দুপুরে বিরিয়ানিটা ছিল সেটাই সবাই এখন খেয়ে নিব। শীতকালে একদম গরম গরম খাবার পরিবেশন করা এবং সবাই একসাথে গল্প করতে করতে খাওয়ার মজাটাই অন্যরকম। আর ঢাকায় তো রাত 10টা তো রাতই না, মনে হয় যে সন্ধ্যা। যদি আমরা খাচ্ছিলাম তখন প্রায় 11:30 বেজে গিয়েছিল। আজকের ব্লগটা আপনার কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।